আসসালামু আলাইকুম। ডিমের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো এগ মশলা। ডিমের যতগুলো রেসিপি আপনারা খেয়েছেন তার ভিতরে এই এগ মশলার জুড়ি মেলা ভার। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই এগ মশলার রেসিপিটি তৈরি করি আমি খুবই সহজে ঝটপটভাবে। আর সবকটা উপকরণ কিন্তু আমাদের বাসায় সবসময় থাকে। এখানে আমি নিয়ে নিচ্ছি সেদ্ধ করা ডিম। আমি 8 পিস নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে নেবেন। আমি এখন একটা চাকুর সাহায্যে আমি একটু কেচে কেচে দিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কেচে দিচ্ছি। এই তো হাত দিয়ে এভাবে করলে সব দেখা যাবে, আর এটা করার কারণে সব মশলাগুলোর ভেতরে ঢুকবে। তো আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখন ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিব। আমি এখন আরেকটা মশলা তৈরি করে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম 10 পিসের মতো, আর এখানে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা 1/4 কাপ, আর দিয়ে দিব এখানে আমি টক দই 1/4 কাপ। এখন এই ভালো করে মিশ্রণটাকে ব্লেন্ড করে নিতে হবে মিহি একটা পেস্ট করে। এখন আমি চলে যাব ডিমটাকে ভেজে নেওয়ার জন্য। তো আমি তেল দিয়ে দিলাম। এখন আমি ডিমটা যে মাখিয়ে রেখেছিলাম মশলা দিয়ে, সেই ডিমটা ভালো করে ভেজে নিব একটু লাল লাল করে। আর আজকে আমি যে হলুদের গুঁড়ো দিয়েছি বা লবণ, আপনারা চাইলে কিন্তু এখানে ফুড কালার ইউজ করতে পারেন কালারের জন্য, এটা আপনাদের একান্তই নিজেদের ইচ্ছে। তো ডিমটা ভাজা হয়ে গেছে আমার। আমি এখন এখানে একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল আর দিয়ে দিচ্ছি তেজপাতা এক টুকরো মতো দিলাম, দারচিনি দিলাম, আর দিলাম এলাচ 3-4টি। এখন একটু হালকা ফ্রাই করে দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়েছি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা 1 স্পুন আর রসুন বাটা 1 স্পুন। মশলাটাকে ভালো করে ভুনতে হবে যতক্ষণ না কাঁচা একটা গন্ধ থাকে সেটা চলে না যায়। তো এখানে একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি যে মশলাটা তৈরি করে রেখেছি, যেটা মশলা পেস্ট, সেই মশলা পেস্টটা দিয়ে দিচ্ছি এখানে আমি। আর আমি দিব এখানে আমি টমেটো দিব। টমেটোটা আমি একটু পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন। আমি এখানে 1/4 কাপ দিয়েছি। টমেটো পেস্টটা দেওয়ার কারণে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। এখন আমি কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করব। আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 স্পুন, ধনিয়া গুঁড়ো 1 স্পুন, লাল মরিচের গুঁড়ো 1 স্পুন, আর দিব জিরে গুঁড়ো 1 স্পুন। এখন মশলাগুলো ভালো করে ভুনতে হবে, মানে কষাতে কষাতে যখন মশলার উপরে তেল উঠে আসবে ততক্ষণ পর্যন্তই আমাদের কষাতে হবে।
আসলে মাছ মাংস খেতে খেতে মুখে যখন অরুচি ধরে আসবে তখন এই ডিমের এই রেসিপিটা হলে কিন্তু অনেক ভালো লাগবে খেতে। আর গরম ভাত আর পোলাওয়ের সাথে কিন্তু এই জুড়ি মেলা ভার। তো মশলাটা যখন একেবারেই ভুনা ভুনা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার তেলগুলো কিন্তু উপরে উঠে এসছে। এই পর্যায়ে আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিব। তো এখন একটু হালকা মশলার সাথে ভালো করে ডিমটাকে একটু কষিয়ে নিব। আজকের রেসিপিটি আমার মনে হয় ব্যাচেলার ভাই বোনদের বা প্রবাসী ভাই বোনদের জন্য অনেক বেশি উপকারে লাগবে। একেবারে ইজিভাবে তৈরি করা যায়। তো আমি এখন একটু ঝোলের পানি দিয়ে দিলাম। আর আজকে আমি এই এগ মশলাটা একেবারেই মাখা মাখা অবস্থায় করব, কারণ এটা ঝোলটা মাখা মাখা খেতেই বেশি ভালো লাগে গরম ভাতের সাথে বা পোলাওয়ের সাথে। এখন একে ঢেকে রান্না করে নিব। এখন আমি কিছু কাঁচামরিচ দিব। ডিমের গায়ে চিড়ে দেওয়ার কারণে যে মশলাগুলো আছে সেই মশলাটা কিন্তু ডিমের ভিতর পর্যন্ত যাবে, সেজন্যই ডিমের উপরে একটু কেচে দেওয়া। আর এখানে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, যার কারণে খুব সুন্দর একটা স্মেল আসবে। আর একটু স্বাদের জন্য দিয়ে দিলাম চিনি 1 টিস্পুনের মতো। এখন ঢেকে আমি রান্নাটা শেষ করব যতক্ষণ পর্যন্ত না আমার ঝোলটা মাখা মাখা অবস্থায় হচ্ছে। তো এখানে কিন্তু আমার ডিমের যে ঝোলটা সেটা কিন্তু মাখা মাখা অবস্থায় হয়ে এসছে। এখন আর কোনো কিছু দেওয়ার দরকার নেই, আমার রান্নাটা কিন্তু তৈরি। দেখলেন তো কত সুন্দর ঝটপটভাবে কিন্তু তৈরি হয়ে গেল এই এগ মশালা। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আমি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকবেন। আর আপনারা চাইলে আমার পেজটাও ফলো করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।